আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পর্বত আরোহণে বাঙালি অভিযাত্রী শুভেন্দু মণ্ডলের সাফল্য। দারচা মায়ার ভ্যালির অনামী শৃঙ্গে ঐতিহাসিক আরোহণ সোনারপুরের শুভেন্দু মণ্ডলের। উচ্চতার চ্যালেঞ্জ আর অনিশ্চিত আবহাওয়া পেরিয়ে ছয়ই আগস্ট ভোর তিনটে ছ মিনিটে ইতিহাস গড়লেন বাঙালি পর্বত আরোহী শুভেন্দু মণ্ডল। দুই শেরপার সহায়তায় তিনি প্রথমবার সফলভাবে পা রাখলেন দারচা মায়ার ভ্যালির এক অনামী শৃঙ্গের চূড়ায়। এর আগে দু হাজার পনেরো সালে একটি বিদেশি দল পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত উঠলেও খারাপ আবহাওয়ার কারণে অভিযান বন্ধ করতে বাধ্য হয়েছিল। গত উনত্রিশে জুলাই কলকাতা থেকে দারচার উদ্দেশ্যে রওনা হয় পাঁচ সদস্যের একটি দল। দলের সদস্যরা হলেন হিন্দমোটরের বাসিন্দা অর্পিতা রায়, গুড়াপের বাসিন্দা অনুসুয়া দে, হিমাচল প্রদেশের বাসিন্দা ময়ূর বণিক, উত্তরাখণ্ডের বাসিন্দা নির্মল কুমার এবং সোনারপুরের শুভেন্দু মণ্ডল।
প্যারাগ্লাইডিং করে যাচ্ছে, ঠিক আছে।
অভিযানের প্রথম চার পাঁচ দিন ছিল প্রবল প্রাকৃতিক দুর্যোগ। অবিরাম তুষারপাত, তীব্র ঠান্ডা আর দমকা হাওয়ায় শিবিরেই আটকে থাকতে হয়েছিল তাদের। তবে পঞ্চম দিন থেকে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হলে শুরু হয় মূল আরোহণের প্রস্তুতি।
আঠাশ জুলাই আমরা হিমাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা দিই কলকাতা থেকে একটা অনামী শৃঙ্গ আরোহণের জন্য, যেটা দু হাজার পনেরো সালে একটা বিদেশি টিম ক্লাইম্ব করার জন্য আসে, কিন্তু পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত তারা যেতে সক্ষম হয়। কিছু টেকনিক্যাল কারণের জন্য তারা এই পিকটা ক্লাইম্ব করতে পারে না। তো আমরা সেই পিকটা ক্লাইম্ব করার জন্য গত আঠাশ জুলাই কলকাতা থেকে রওনা দিই এবং দারচা হয়ে বেস ক্যাম্পে পৌঁছাই। তারপর গত ছয় আগস্ট দুপুর তিনটে ছয় মিনিটে আমরা এই পিকটা সামিট করি। আমাদের আমার সাথে আমার দুই সহযোগী ফুরসেম্বা দাই আর মিংমা দাই।
हम तीनों मिले कि एक मिंगमा शेर्पा, एक मैं फुरसेम्बा और कलकत्ता से सुमेंदु सर, ये मार्का वैली का मार वैली का एक अनएम पीक हमने समिट किया। ये पहले दो हज़ार पंद्रह में एक फर्नेस गया, उन लोग पाँच हज़ार चार सौ तक गया होगा, उसने समिट नहीं किया। हमने ये साल समिट किया। हमने <clears throat> वहाँ ये सिनकुन वाइस का तरफ का रास्ता से वहाँ ग्लेशियर ग्लेशियर गया, रेकी किया एक दिन। उसके बाद में हम लौट फिर किया। उसके बाद में हम तीनों मिले कि फिर आ, वो पीक का थोड़ा बहुत दूर से हमने तीन बजे से रात को तीन बजे छः तारीख को रात को तीन बजे स्टार्ट किया। हमने समिट करे कि दिन को तीन बजे का आसपास में हमने समिट किया। उसके बाद में हम फिर रिटर्न, सबका शरीर ठीक ठाक है, फिर रिटर्न हम करे किया। हम आठ बजे फिर कैम्प में पहुंच गया। हमका टोटल अठारह घंटा हो गया।
এখান থেকে নামছি।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।